তুমি কি পাহাড় ভালোবাসো? পাহাড়ের কোলে কয়েকটা দিন শান্তিতে কাটিয়ে আসার স্বপ্ন কি তুমিও দেখো? তাহলে চলো পাহাড় মেঘে ঘেরা একটি সুন্দর পেন্টিংয়ের সাথে আজ আমরা পাড়ি দিই মেঘের রানী মেঘালয়ে। আমরা তো অনেকেই ভাবি একদিন পাহাড়ে বাড়ি বানাবো। এই মুহূর্তে সেটা বাস্তবে সম্ভব না হলেও রং তুলি দিয়ে আমরা তো বানাতেই পারি আমাদের মন পছন্দের একটি বাড়ি। আর সেই সাথে সাথে তোমাকে welcome জানাই আমাদের নতুন সফর মেঘালয়ে। এই জার্নিতে আমাদের লাগবে না কোনো ব্যাগ গোছানো, নেই কোনো টিকিট কাটা, নেই ব্যস্ততা তাড়াহুড়ো। শুধু আছে রং তুলি দিয়ে আঁকা কল্পনা, ইতিহাস ও শিল্প সংস্কৃতির মেলবন্ধন। তবে তার আগে পরিচয় পর্বটা সেরে নেওয়া যাক। হাই, আমি সুমনা। পেশায় কন্টেন্ট রাইটার হলেও আমার নেশা আঁকিবুকি করা। তবে কি জানো, দশটা থেকে সাতটা অফিস করে আমি আমার পছন্দের কাজগুলোর জন্য আলাদা করে সময় দিতে পারতাম না। তবে আমার ড্রয়িং স্যার বলেন, সুমনা চাইলেই সব কিছুই সম্ভব। আর স্যারের এই একটি কথাই আমাকে পাল্টে দিয়েছে অনেকটা। আমি জানি আমি একা নই, আমার মতন তোমরা এমন অনেকেই আছো যারা নানান কাজের ব্যস্ততায় নিজের পছন্দের কাজগুলোর জন্য আর আলাদা করে সময় বের করতে পারো না। তাই আমার এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য। তাহলে চলো এক কাপ গরম গরম চায়ের সাথে আজ আমরা পাহাড়ের কোলে সুন্দর একটি বাড়ি বানাই, আর তার সাথে সাথে মেঘের রানী মেঘালয়ের ইতিহাস ও কালচার নিয়ে কথা বলা যাক। আসলে কি জানো, Meghalaya আমার ভীষণ পছন্দের জায়গা। তাই প্রথম ভিডিওটির টপিক কি রাখবো এই নিয়ে যখন ভাবছিলাম, তখন মনে হলো আমার পছন্দের বিষয় নিয়েই শুরু করা ভালো। আর তারপর থেকেই শুরু হয় Meghalaya নিয়ে বিভিন্ন ওয়েবসাইট ও ইউটিউবে ঘাটাঘাটি করা। আর সেখান থেকেই Meghalaya সম্পর্কে নানান ফ্যাক্ট আমি খুঁজে পাই, যা শুনলে তোমার ভালোও লাগবে, আবার এমন কিছু বিষয় আছে যা তোমাকে ভাবতে বাধ্যও করবে। মেঘেরা যখন ধীরে ধীরে পাহাড় বেয়ে নেমে আসে, মনে হয় যেন কেউ বালিশের মতো আলতো করে পৃথিবীটাকে জড়িয়ে ধরেছে। এই শান্ত আবরণে ঢাকা ভারতের উত্তর পূর্বের এক রাজ্য Meghalaya, যার নামের অর্থই মেঘেদের বাসস্থান। তবে এই Meghalaya একটা সময় আসামের অংশ ছিল। নাইনটিন সেভেন্টি টুতে এটি স্বাধীন রাজ্যের স্বীকৃতি পায়। তুমি কি জানো এই Meghalaya রাজ্যের নামকরণ কে করেছিলেন?
Meghalaya রাজ্যের নামকরণ করেছিলেন এক বাঙালি ভূগোলবিদ শিবপ্রসাদ চট্টোপাধ্যায়। ওনার এক রিসার্চ পেপারে উনি প্রথমবার এই নামটি দিয়েই এই জায়গাটিকে সম্বোধন করেন, আর পরবর্তীকালে আমাদের ভারত সরকার এই নামটিকেই অফিসিয়ালি রেখে দেন। জানো, Meghalaya নিয়ে আমি যতগুলো আর্টিকেল পড়েছি সব আর্টিকেলেই একটি কমন টপিক ছিল, আর সেটা হলো এখানকার সমাজ ব্যবস্থা। একবার ভেবে দেখো তো, যে দেশে এখনো মেয়ে হলে পরিবারের লোকেদের মুখ কালো হয়ে যায়, সেই দেশেরই এক রাজ্যে মেয়েরাই হয় বাড়ির প্রধান। খাসি, গারো ও জয়ন্তিয়া এই তিনটি প্রধান জনজাতির পূর্বপুরুষেরাই হাজার হাজার বছর ধরেই এখানে বসবাস করে আসছেন। তারা নিজেরাই তৈরি করেছেন তাদের সামাজিক গঠন, নিজস্ব আইন এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় তাদের মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। এখানকার মেয়েরাই দোকান চালায়, সেই সাথে সংসারও সামলায়। তবে এই সমাজ ব্যবস্থা নিয়ে আমরা এত ভালো ভালো করলেও ওখানকার মেয়েদের কাছে এটা ঠিক কতটা ভালো তা নিয়ে একটা প্রশ্ন সবসময় থেকে যায়। আনন্দবাজার ডট কমের একটি আর্টিকেলে পড়ছিলাম, এখানকার অনেক মহিলারাই নাকি সমাজ ব্যবস্থা নিয়ে খুব একটা খুশি নন। তবে এই বিষয়টি নিয়ে আরও গভীরে কথা বলার জন্য শুধুমাত্র আর্টিকেল পড়লে হবে না, ওখানকার মানুষদের সাথে সরাসরি কথা বলতে হবে, তবেই হয়তো এই বিষয়টি আরও ভালোভাবে জানা যাবে। যাই হোক, Meghalaya এর গল্প হচ্ছে আর সেখানে বৃষ্টি আসবে না সেটা আবার হয় নাকি? মৌসিনরাম ও চেরাপুঞ্জি তো প্রবল বৃষ্টিপাতের জন্যই এত বিখ্যাত। তবে কি জানো, এখন শুনছি এখানেও নাকি বৃষ্টিপাতের ঘাটতি দেখা যাচ্ছে। দু হাজার পঁচিশে স্বাভাবিকের থেকেও ফিফটি সিক্স পার্সেন্ট বৃষ্টিপাতের ঘাটতি হয়েছে। তুমিও এমন কোনো নিউজ যদি শুনে থাকো তাহলে জানিও। Meghalaya নিয়ে কথা বলার জন্য এমন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে Meghalaya এর মধ্যে, তবে তার মধ্যে সব থেকে ভালো যেটি তা হলো মাওলিলং। শিলং থেকে প্রায় আটাত্তর কিলোমিটার দূরে অবস্থিত এই সুন্দর গ্রামটিকে বলা হয় the cleanest village in India. দু হাজার তিন সালে ডিসকভারি ইন্ডিয়ার একটি আর্টিকেল এই গ্রামটির সাথে পরিচয় করায় গোটা বিশ্বের। এই গ্রামের প্রতিটি মানুষ ভীষণভাবে ডিসিপ্লিন মেনটেন করে। ছোট ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই গ্রামটিকে প্রতিনিয়ত পরিষ্কার রেখে চলেছে। এই গ্রামের প্রতিটি মোড়ে মোড়ে রাখা আছে বাঁশের তৈরি ডাস্টবিন। আর সব থেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এই গ্রামে ধূমপান এবং প্লাস্টিক দুটোই একেবারেই বন্ধ। ভাবো তো, যেখানে প্লাস্টিক ছাড়া আমরা বাজার করতে পারি না, যার প্রতিটি কোনায় কোনায় একটু একটু ছেলে মেয়েগুলো সিগারেটটাকে ফ্যাশন বলে মনে করে, আর সেখানে দাঁড়িয়ে Meghalaya এর ছোট্ট একটি গ্রাম কিনা প্লাস্টিক ও ধূমপান থেকে নিজের গ্রামকে সম্পূর্ণ আলাদা রেখেছে।
আসলে আমাদের চারপাশটা পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরই, তবে কোথাও না কোথাও গিয়ে আমরা নিজেরাই সেই কাজটি ঠিক মতন করে উঠতে পারি না। গল্প করতে করতে আমাদের Painting কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার তুমি জানাও তো তোমার কেমন লাগছে। এর পরের ভিডিও টপিক কি রাখা যায় সেই নিয়ে যদি তোমার কোনো সাজেশন থাকে তাহলে নেক্সট ভিডিও তোমার পছন্দের টপিকের উপরেই বানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো আর তোমার পছন্দের মানুষের সাথে শেয়ার করে নিও, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু।